ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রীরামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরের মন্দিরে, বলরাম মন্দিরে প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল, রাম, নিত্যগোপাল চৌধুরী প্রভৃতি ভক্ত সঙ্গে নির্জনে সাধন, ফিলোসফি, ঈশ্বর দর্শন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে মধ্যাহ্ন সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ 25শে ফেব্রুয়ারি 1883 খ্রিস্টাব্দ রবিবার, 14ই ফাল্গুন, কৃষ্ণা তৃতীয়া। রাখাল, হরিশ, লাটু, হাজরা আজকাল ঠাকুরের পদছায়ায় সর্বদা বাস করিতেছেন। কলকাতা হইতে রাম, কেদার, নিত্যগোপাল মাস্টার প্রভৃতি ভক্তেরা আসিয়াছেন আর চৌধুরী আসিয়াছেন। চৌধুরী সম্প্রতি পত্নী বিয়োগ হইয়াছে, মনের শান্তির জন্য ঠাকুরকে দর্শন করিবার প্রয়াস করিয়াছেন। তিনি চারটা পাশ করিয়াছেন, রাজ সরকারের কাজ করেন। রামকৃষ্ণ, রাম প্রভৃতি ভক্তদের প্রতি রাখাল, নরেন্দ্র, ভবনাথ এরা নিত্যসিদ্ধ, জন্ম থেকেই চৈতন্য আছে, লোকশিক্ষার জন্যই শরীর ধারণ। আর এক থাক আছে কৃপা সিদ্ধ, হঠাৎ তার কৃপা হলো, অমনি দর্শন আর জ্ঞান লাভ। আর যেমন হাজার হাজার বছরের অন্ধকার ঘর আলো নিয়ে গেলে এক্ষণে আলো হয়ে যায়, একটু একটু করে হয় না। যারা সংসারে আছে তাদের সাধন করতে হয়, নির্জনে গিয়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়। চৌধুরীদের প্রতি পাণ্ডিত্য দ্বারা তাকে পাওয়া যায় না, তার তার বিষয়কে বিচার করে বুঝবে, তার পাদপদ্মে ভক্তি যাতে হয় তাই সকলে করা উচিত। ভীষ্মদেবের ক্রন্দন, হারজিত, দিব্যচক্ষু ও গীতা, তার অনন্ত ঐশ্বর্য কি বুঝবে, তার কার্যই বা বুঝতে কিভাবে বুঝবে। ভীষ্মদেব তিনি সাক্ষাৎ অষ্টবসুর একজন বসু, তিনি শরশয্যায় শুয়ে কাঁদতে লাগলেন, বললেন কি আশ্চর্য, পাণ্ডবদের সঙ্গে স্বয়ং ভগবান সর্বদাই আছেন, তবু তার দুঃখ বিপদের শেষ নেই তাদের। ভগবানের কার্য কে বুঝবে? কেউ যদি মনে করে আমি তার একটু সাধন ভজন করছি, আমি জিতেছি, কিন্তু হার জিত তার হাতে। এখানে একজন মাগি মরবার সময়ে সজ্ঞানে গঙ্গা লাভ করলে। চৌধুরী, তাকে কিরূপে দর্শন করা যায়? এই চক্ষে দেখা যায় না, তিনি দিব্য চক্ষু দেন তবে দেখা যায়। অর্জুনকে বিশ্বরূপ দর্শনের সময় ঠাকুর দিব্যচক্ষু দিয়েছিলেন। তোমার ফিলোসফিতে কেবল হিসাব কিতাব করে, কেবল বিচার করে, ওতে তাকে পাওয়া যায় না। অহেতুকি ভক্তি মূল কথা, ও রাগানুরাগা ভক্তি। যদি রাগ ও ভক্তি হয়, অনুরাগের সহিত ভক্তি, তাহলে তিনি স্থির থাকতে পারেন না। ভক্তি তার কিরূপ প্রিয়, গোল দিয়ে খোল দিয়ে জাপ যেমন গরুর প্রিয়, গপ গপ করে খায়। রাগ ভক্তি, ক্ষুধা ভক্তি, অহৈতুকী ভক্তি, যেমন প্রহ্লাদের। তুমি বড় লোকের কাছে কিছু চাও না, কিন্তু রোজ আসো, তাকে দেখতে ভালোবাসো। জিজ্ঞাসা করলে বলো, আজ্ঞা দরকার কিছু নেই, আপনাকে দেখতে এসেছি। এর নাম অহেতুকী ভক্তি। তুমি ঈশ্বরের কাছে কিছু চাও না, কেবল ভালোবাসো। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন, আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, যে সে সেবা পায় থয়ে ত্রিলোকজয়ী। শুনচন্দ্রাবলী ভক্তির কথা কই, মুক্তি মিলে প্রভু ভক্তি মিলে কই। ভক্তির কারণে পাতাল ভবনে বলির দ্বারে আমি দাঁড়ি হয়ে রই। শ্রদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে অন্য নাহি জানে। ভক্তিরও কারণে নন্দেরও ভবনে, পিতা জ্ঞানে নন্দের রাধা মাথায় বই। মূল কথা ঈশ্বরে রাগানুগা ভক্তি আর বৈরাগ্য, বিবেক বৈরাগ্য। চৌধুরী মহাশয়, গুরু না হলে কি হবে না? শ্রীরামকৃষ্ণ সচ্চিদানন্দই গুরু। সব সাধন করে ইষ্ট দর্শনের সময় গুরু সামনে এসে পড়েন আর বলেন, ওই দেখ তোর ইষ্ট। তারপর গুরু ইষ্টে লীন হয়ে যান। তিনি গুরু, তিনি ইষ্ট। গুরু খেই ধরে দেন। অনন্ত ব্রত করে, কিন্তু লোকে পূজা করে বিষ্ণুকে, তারই মধ্যে ঈশ্বরের অনন্ত রূপ। রামাদি ভক্তদের প্রতি যদি বলো কোন মূর্তি চিন্তা করব, যে মূর্তি ভালো লাগে তারই ধ্যান করো, কিন্তু যে জানবে সবই এক। কারো উপর বিদ্বেষ করতে নেই। শিব, কালী, হরি সবই একের ভিন্ন ভিন্ন রূপ। যে এক হয়েছে সেই ধন্য। বহি শৈব হৃদে কালী, মুখে হরি বল। একটু কাম ক্রোধাদি না থাকলে শরীর থাকে না। তাই তোমরা চা কেবল কমাবার চেষ্টা করবে। ঠাকুর কেদারকে দেখিয়া বলিতেছেন, ইনিই বেশ, নিত্যও মানেন লীলাও মানেন, একদিকে ব্রহ্ম আবার দেবলীলা মনুষ্যলীলা পর্যন্ত। কেদার বলিলেন যে ঠাকুর মনুষ্য দেহ লইয়া অবতীর্ণ হইয়াছেন। নিত্যগোপালকে দেখিয়া ঠাকুর ভক্তদের বলিতেছেন, এর বেশ অবস্থা। নিত্যগোপালের প্রতি, তুই সেখানে বেশি যাসনি, কখনো একবার গেলি ভক্ত হলেই বা মেয়ে মানুষ কিনা, তাই সাবধান। সন্ন্যাসীর মন বড় কঠিন, কঠিন নিয়ম। স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না, এটি সংসারী লোকেদের পক্ষে নয়। স্ত্রীলোক যদি খুব ভক্তও হয় তবু মেশামশি করা উচিত নয়। জিতেন্দ্রীয় হলেও লোকশিক্ষার জন্য ত্যাগীর এসব করতে হয়।
সাধুর 16 আনা ত্যাগ দেখলে অন্য লোকে ত্যাগ করতে শিখবে, তা না হলে তারাও পড়ে যাবে। সন্ন্যাসী জগৎগুরু। একবার ঠাকুর ও ভক্তেরা উঠিয়া বেড়াইতেছিলেন। মাস্টার প্রহ্লাদের ছবির সম্মুখে দাঁড়াইয়া ছবি দেখিতেছেন। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ঠাকুর বলিয়াছেন। ঠাকুর দক্ষিণেশ্বরের অমাবস্যায় ভক্ত সঙ্গে রাখালের প্রতি গোপাল ভাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে নিজের ঘরে রাখাল মাস্টার প্রভৃতি দুই একটি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ শুক্রবার 9 মার্চ 1883 খ্রিস্টাব্দ, মাঘের অমাবস্যা, সকাল বেলা 8টা 9টা হইবে। অমাবস্যার দিন ঠাকুরের সর্বদাই জগন্মাতার উদ্দীপন হইতেছে। তিনি বলিতেছেন, ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। মা তার মহামায়ার মুগ্ধ হয়ে রেখেছেন। মানুষের ভিতরে দেখো বৃদ্ধ জীবই বেশি, কত কষ্ট দুঃখ পায়, তবু সেই কামিনী কাঞ্চনে আসক্তি। কাঁটা ঘাস খেয়ে উটের মুখে দরদর করে রক্ত পড়ে, তবুও আবার কাঁটা ঘাস খায়। প্রসব বেদনার সময় মেয়েরা বলে, ওগো আর স্বামীর কাছে যাব না, আবার ভুলে যায়। দেখো তাকে কেউ খোঁজে না। আনারস গাছের ফল ছেড়ে লোকে তার পাতা খায়। ভক্ত আজ্ঞা সংসারে তিনি কেন রেখে দেন? সংসার কেন? নিষ্কাম কর্ম দ্বারা চিন্তা শুদ্ধির জন্য। শ্রীরামকৃষ্ণ সংসার কর্মক্ষেত্রে কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। ধর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। ভালো ডাক্তারের হাতে পড়লে ঔষধ খেতে খেতে যেমন রোগ সেরে যায়। কেন তিনি সংসার ছাড়েন না? রোগ সারবে তবে ছাড়বে। কামিনী কাঞ্চন ভোগ করতে ইচ্ছে যখন চলে যাবে তখন ছাড়বেন। হাসপাতালে নাম লেখালে পালিয়ে আসবার জো নেই। রোগের কসুর থাকলে ডাক্তার সাহেব ছাড়বে না। ঠাকুর আজকাল যশোদার ন্যায় বৎসল্লা রসে বর্ণনা আপ্লুত করে থাকেন। তাই রাখালকে কাছে সঙ্গে রাখিয়াছেন। ঠাকুর রাখালের সম্বন্ধে গোপাল ভাব, যেমন মার কোলের কাছে ছোট ছেলে গিয়া বসে, রাখালও ঠাকুরের কোলের ওপর ভর দিয়া বসিতেছেন, যেন মাই খাচ্ছেন। শ্রীরামকৃষ্ণের ভক্ত সঙ্গে গঙ্গায় বান দর্শন। ঠাকুর এইভাবে বসিয়া আছেন, এমন সময় একজন আসিয়া সংবাদ দিল যে বান আসিতেছে। ঠাকুর রাখাল মাস্টার প্রভৃতি সকলে বান দেখিবার জন্য পঞ্চবটী অভিমুখে দৌড়াইতে লাগিলেন। পঞ্চবটী মূলে আসিয়া সকলে বান দেখিতেছেন। বেলা প্রায় 10টা হইবে। একখানা নৌকার অবস্থা দেখিয়া ঠাকুর বলিতেছেন, দেখো দেখো ওই নৌকাখানার অবস্থা কি হয়। একবার ঠাকুর পঞ্চবটীর রাস্তার উপর মাস্টার রাখাল প্রভৃতির সহিত বসিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা বান কিরকম করে হয়?
মাস্টার দেখিতে আঁক কাটিয়া পৃথিবী, চন্দ্র, সূর্য, মধ্যাকর্ষণ, জোয়ার ভাটা, পূর্ণিমা, অমাবস্যা গ্রহণ ইত্যাদি বুঝাইতে চেষ্টা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বাল্যকালে ও পাঠশালায়। The yogi is beyond all finite relations of number, quantity, cause, effect. Ramakrishna মাস্টারের প্রতি, ওই যা, বুঝতে পারছি না, মাথা ঘুরে আসছে, টনটন করছে। আচ্ছা, এত দূরের কথা কেমন করে জানলে? দেখো, আমি ছেলেবেলায় চিত্র আঁকতে বেশ পারতাম, কিন্তু শুভঙ্করী আঁক ধাঁধা লাগতো, গণনা অঙ্ক পারলাম না। একবার ঠাকুর নিজের ঘরে ফিরিয়া আসিয়াছেন, দেওয়ালে টাঙানো যশোদার ছবি দেখিয়া বলিতেছেন, ছবি ভালো হয় নাই, ঠিক যেন মেলেনি মাসি করেছে। অধর সেনের প্রথম দর্শন। মধ্যাহ্ন সেবার পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন। অধর ও অন্যান্য ভক্তরা ক্রমে ক্রমে আসিয়া জুটিলেন। অধর সেন এই প্রথম ঠাকুরকে দর্শন করিতেছেন। অধরের বাড়ি কলকাতার বেনেটোলায়, তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়স 29-30 হইবে। অধর শ্রীরামকৃষ্ণের প্রতি, মহাশয়, আমার একটি জিজ্ঞাসা আছে, বলিদান করা কি ভালো? এতে কি জীবহিংসা করা হয়? বিশেষ রামকৃষ্ণ, বিশেষ বিশেষ অবস্থায় শাস্ত্রে আছে বলি দেওয়া যেতে পারে, বিধি বাদীয় বলিতে দোষ নাই, যেমন অষ্টমীতে একটি পাঁঠা, কিন্তু সকল অবস্থাতে হয় না। আমি এমন এমন অবস্থা দাঁড়িয়ে বলি দেখতে পারি না, মার প্রসাদী মাংস এ অবস্থায় খেতে পারি না, দুই আঙুলে তাই আঙুলে করে একটু ছুঁয়ে মাথায় ফোঁটা কাটি, পাছে মা রাগ করেন। আবার এমন অবস্থা হয় দেখি সর্বভূতে ঈশ্বর, পিঁপড়েতেও তিনি। এ অবস্থায় হঠাৎ কোনো প্রাণী মরলে এই সান্ত্বনা হয় যে তার দেহমাত্র বিনাশ হলো, আত্মার জন্ম মৃত্যু নাই। বেশি বিচার করা ভালো নয়, মার পদপদ্মে ভক্তি থাকলেই হলো, বেশি বিচার করতে গেলে সব গুলিয়ে যায়। এই দেশে পুকুরের জল ওপরের ওপর খাও, বেশ পরিষ্কার ভালো পাবে, তবে বেশি নিচে হাত বাড়ালে নাড়লে জল গুলিয়ে যায়, তাই আর তার কাছে ভক্তি প্রার্থনা করো। ধ্রুবর ভক্তি সকাম, রাজ্য লাভের জন্য তপস্যা করেছিলেন। প্রহ্লাদের কিন্তু নিষ্কাম অহেতুকী ভক্তি। ভক্ত, ঈশ্বরকে কিরূপে লাভ করা যায়? শ্রীরামকৃষ্ণ, ওই ভক্তির দ্বারা। তবে তার কাছে জোর করতে হয়, দেখা দিবি নে গলায় ছুরি দেব, এর নাম ভক্তির তম। ভক্ত, ঈশ্বরকে কি দেখা যায়? হ্যাঁ, অবশ্যই দেখা যায়। নিরাকার সাকার দুই অবস্থায় দেখা যায়। সাকার চিন্ময় রূপ দর্শন হয়, আবার সাকার মানুষ, তাতেও তিনি প্রত্যক্ষ। অবতারকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। ঈশ্বরই যুগে যুগে মানুষ রূপে অবতীর্ণ হন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।